এই পাশে দেখো কিউট গার্ল, আমেরিকার Cute Girl চলে এসেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর, রাতের অন্ধকারের মধ্যে আমেরিকান কিউট গার্লের সাথে দেখা। ওরে!
এই গাইস, গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 5:30, আমি আর ব্লগটা শুরু করছি। আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। চলো, এখন বাজে 5:30, আমি একটু এসেছি এই অনেকদিন পর সকাল সকাল।
A few moments later.
তো গাইস, আজকে অনেকক্ষণ পরে তোমার সাথে আরও কথা হচ্ছে, কারণ আজকে ঘরেই ছিলাম, একটু কাজ করছিলাম, ঘরেই একটু কাজ ছিল। তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। এখন বাইরের দিকে বেরিয়েছি, এখনও বিকাল হয়নি, একটু পর হবে। দেখতে পাচ্ছ কেমন পরিষ্কার দেখা যাচ্ছে। আমি একটু বাইরের দিকে এখন বেরিয়েছি। চলো একটা হলো শর্ট ভিডিও শ্যুট করা যাক।
বলছি শুনছো, আমি আরেকটু বড় হলে প্রেম করব।
তো গাইস, আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করেছি। চলো এখন শ্যুট করা হয়ে গেছে, আর করবো না, এখন পরে করব। তো গাইস, এখন কি আরেকটা শর্ট ভিডিও শ্যুট করব? চলো তাহলে আরেকটা করি।
টাইম পাস করতে হলে 1 কেজি মুড়ি কিনে একটা একটা খা, তাও প্রেম করিস না।
গাইস, এখন আরেকটা শর্ট ভিডিও শ্যুট করলাম। চলো এখন যাব খেলার মাঠের দিকে। চলো।
তো গাইস, আমি এখন চলে এসেছি ফুট টেনিস খেলার মাঠে। মাঠে এসে দেখছি খেলা আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আমি তো এখনো দেখাইনি, আমি তোমাকে এখন আকাশ দেখাচ্ছি। এই পাশে মাঠে এখন খেলা হচ্ছে, দেখবে? এই দেখো, দেখতে পাচ্ছ? খুব।
I don't know.
এই পাশে দেখো কিউট গার্ল, আমেরিকার Cute Girl চলে এসেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর, রাতের অন্ধকারের মধ্যে আমেরিকান কিউট গার্লের সাথে দেখা। ওরে!
তো গাইস, আমি চলে এসেছি বাড়ি। এখন আমি করব এডিট, ভিডিও এডিট, একটা শর্ট ভিডিও এডিট করবো, তারপরে ব্লগ ভিডিও এডিট করব। চলো তাহলে ভিডিওটা এডিট করা যাক। চলো।
No, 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 রোদ নেই, রোদ নেই।
টাইম পাস করতে হলে 1 কেজি মুড়ি কিনে একটা একটা খা, তাও প্রেম করিস না।
তো গাইস, ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও দেখতেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.